বৃষ্টি সবসময় আনন্দের হয় না, অনেক সময় সাজানো গোছানো প্ল্যানটা নষ্ট করে দেয় বৃষ্টি। তেমনি একটা ঘটনা ঘটলো আজ আমাদের সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালোই আছেন। আজ সকাল থেকে আবহাওয়াটা খুব ভালোই ছিল, তাই আমরা বের হয়ে গেলাম কাশবন যাওয়ার জন্য। কিছু দূর যেতে না যেতেই ঝিরঝির বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। আর শরৎকালের আকাশ মানে হচ্ছে এই পরিষ্কার, এই ঘনঘটা অন্ধকার। ভাবছিলাম বৃষ্টি কমে যাবে, তাই আমরা বৃষ্টি কমা অপেক্ষা করছিলাম। সেক্টরের ভিতর দিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম। আমার মনটা খুব খারাপ ছিল, কিন্তু এইদিকে আরাফ খুব এনজয় করতেছিল, কারণ এমনিতে আরাফ বৃষ্টি খুব পছন্দ করে। বৃষ্টি আসলেই ঘর থেকে বের হওয়ার জন্য পাগল হয়ে যায়। তো সেই সুযোগ আজকে আরাফ পেয়েই গেল। একা একা হাঁটতেছিল আর প্রচুর এনজয় করতেছিল। ওর আনন্দ দেখে আমার মনটাও ভালো হয়ে গেল। আর হাঁটতে হাঁটতে আমরা পেয়ে গেলাম আমাদের পছন্দের ঝালমুড়িওয়ালা মামাকে। আরাফের বাবা যখনই উত্তরা আসে তখনই এই ঝালমুড়ি মামার ফুচকা ঝালমুড়ি খেয়ে যায়। লাস্টবার যখন আমরা আসছিলাম মামাকে খুঁজে পাইনি, তো আজকে বৃষ্টির মধ্যেও তাকে পেয়ে গেলাম। ওনার ঝালমুড়ি ফুচকা দুইটাই বেস্ট, এতই মজার বলার বাহিরে, দুইটার টেস্টই অসাধারণ। ও একটা কথা তো আপনাদের বলাই হয়নি, আজকে আমার শাশুড়ি আমাদের সাথে ছিল। তো আজকে আম্মুকেও ঝালমুড়ি ফুচকা খাওয়াইলাম, আম্মু বলতেছিল খুব মজা। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করতে করতে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তাই আমাদের আর কাশবন যাওয়া হলো না। তাই এক বালতি বেদনা নিয়ে এখন বাসায় চলে যেতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।